আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমার পালসারের ফার্স্ট সার্ভিসিং করা হয়ে গেছে, আশা করি তোমরা দেখেছো ভিডিওটা সবাই, না দেখলে ভিডিওটা দেখে নাও, খুব ভালো হয়েছে। আর আজকে আমি যাচ্ছি ফার্স্ট সার্ভিসিংয়ের পরে পালসারের mileage test করতে। আগেরবার যখন mileage test করেছিলাম তখন 100 কিলোমিটারও চলেনি পালসার, তো তখন mileage পেয়েছিলাম 22-এর মতো। তো চলো আজকে ফার্স্ট সার্ভিসিং করার পর mileage test করে দেখি কত পাওয়া যায়। এই দেখো চলে এসেছি পেট্রোল পাম্পে, চলো ট্যাঙ্কটা ফুল করিয়ে নিই। এ দেখো পেট্রোল ট্যাঙ্ক ফুল করা হয়ে গেছে, আর এই দেখো ট্রিপ 10 করা হয়ে গেছে। তাহলে পেট্রোল ট্যাঙ্কি ফুল করে নিয়েছি আর ট্রিপ 1-0 করে দিয়েছি। আজকে 40 কিলোমিটার চালাবো, তারপর যেই পেট্রোল পাম্পে ট্যাঙ্ক ফুল করালাম ওই পেট্রোল পাম্পে এসেই আবার ট্যাঙ্কটা ফুল করাবো, তারপর দেখবো কত mileage পাচ্ছি। তাহলে চলো 40 কিলোমিটার চালানো যাক। এই দেখো চলে এসেছি পেট্রোল পাম্প, যে পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়েছিলাম ওই পেট্রোল পাম্পেই চলে এসেছি। চলো তেলটা ভরে নিই, দেখি কতটা তেল ধরছে।
ওইখানে তেলটা দেয় না, আগে মুখটা গুঁজে দিলেই। হ্যাঁ, এবার এইটা নেবে।
হ্যাঁ, যাওয়ার সময় যতটা ভরেছিলাম তখন মনে নেই হয়তো তোমার, অতটাই ভরে দাও।
সে তো ভর্তি রয়েছে।
না তখন ভরে নিয়ে গেলাম, এটা ভর্তি করতে হবে। ব্যাস ছেড়ে দাও।
তাও না।
বেশি ভয় দরকার নেই। 150 টাকা হলো, 150।
1.43। এটা পাল্টাবো, কিছুদিনের জন্য চালাচ্ছি, বহু দাম, 40,000 টাকা খরচা। হ্যাঁ, যেখানেই যাও। কত না ওটা কি কিনেছে সেটা ব্যাপার আছে, অনেক রকম আছে না। এই দেখো পুরো 44 কিলোমিটার চলেছে ট্রিপ ওয়ানে, আর তেল লেগেছে হচ্ছে 1.43। তাহলে ক্যালকুলেশন করলে যা দাঁড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তেল ভরিয়ে চলে এলাম। আমি টোটাল 44 কিলোমিটার রাস্তা চালিয়েছিলাম, আর যখন ফুল ট্যাঙ্কি আবার করালাম সেই পাম্পেই, তো তেল ধরেছে 1.43। তো ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে যা দাঁড়াচ্ছে 30-এর ওপর, 30.7, মানে 31-এর কাছাকাছি। তা আমি যে এই রাস্তাটা চালিয়েছি, এই রাস্তাটা পুরোপুরি হাইওয়ে ছিল আর লোকাল রাস্তাও ছিল, দুটো মিলিয়েই চালিয়েছি। তো শুধু হাইওয়েতে চালালে mileage আরও বাড়বে। তো প্রথমে যা mileage পেয়েছিলাম তার থেকে অনেক mileage বেড়েছে, দেখে ভালো লাগছে। আশা করি ব্রেকিং পিরিয়ডটা পার হলে আরও mileage বাড়বে, তখন আবার একটা ভিডিও বানাবো, তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।